এই সনদে যা লেখা থাকবে তার উপরে কোনো আদালতের রায় চলবে না। এই সনদের কোনো ধারা যদি সংবিধানের কোনো ধারার সাথে সাংঘর্ষিক হয় তাহলে সনদ চলবে, সংবিধান চলবে না। How can we accept that? সংবিধানের উপর তো কিছু নেই। দেশ কি এখন বিপ্লবী পথে চলছে? দেশ এখন সংবিধান দিয়ে চলছে। তাহলে চুপ্পু কিভাবে দেশের প্রেসিডেন্ট আছেন? উনি হাইকোর্ট থেকে যে মত এনেছেন সেই মতের ভিত্তিতে সরকারটা হয়েছে। তাহলে সংবিধান না মেনে আপনি ওই দিকে যাবেন, ওইটা আবার ওই কোর্টের কাছেই চ্যালেঞ্জ হবে এবং কোর্ট এটা নালিফাই করে দেবে। অনেকগুলো সংবিধান সংশোধনী কোর্ট বাতিল করে দিয়েছে, কিচ্ছু করার নেই আপনার। এখন আপনি এমন কিছু করলেন, আপনারা 30টা পার্টি মিলে করেছেন, তো 30 পার্টির বাইরে তো লোক আছে, 30 পার্টির বাইরে 18 কোটির মধ্যে একটা লোক আছে, কোর্টে মামলা করে দিল, কোর্ট যদি রায় দেয় তার পক্ষে কোনো কিছু টিকবে না। এই কারণে আমরা বলেছি না, সংবিধানের উপরে যেতে পারবে না। আমি এটাই বলছিলাম, এটা একটা খুব বড় জটিলতা হয়েছিল, সবাই অতখানি না বুঝলেও এই জটিলতা আমাদের নির্বাচন বন্ধ করে দিতে পারত। কিন্তু সেইটাই সব শেষে সালাউদ্দিন আহমেদ, যিনি BNP র প্রতিনিধিত্ব করেন, তিনি বলেছেন ওই প্রস্তাবের মধ্যে সবশেষ তাদের ছিল যে প্রধান উপদেষ্টা একটা বিশেষ সাংবিধানিক আদেশ দিয়ে দেশে গণভোটের ব্যবস্থা করবেন এবং সেই গণভোটের মাধ্যমে এটা একটা মানে গণভোটের ওপর তার কোনো কিছু নেই, তাতে বাধ্যবাধকতা আসবে, জুলাই সনদ মানতে সবাই বাধ্য হবে। সালাউদ্দিন আহমেদ BNP র পক্ষ থেকে গণভোটের এই বিষয়টা মেনেছেন। যদি বিরক্ত না হন তাহলে আরেকটা কথা বলি, গণভোট মানে কি? ইয়েস নো, তাই তো? তো আপনি তো এই যে জুলাই সনদের প্যাকেজ যেটা দেবেন তার মধ্যে ডিসেন্ট আছে, নোট অফ ডিসেন্ট, তারপরে ইয়েস নো এটার মধ্যেই আছে, তাহলে আপনি ভোট দেবেন কিভাবে? আপনি ইয়েস বললে কি ইয়েসের পক্ষে বললেন নাকি নোর পক্ষে বললেন, নোট অফ ডিসেন্টের পক্ষে বললেন নাকি প্রপোজালের পক্ষে বললেন? সেটারও উনি একটা সাজেশন এরকম বলেছেন, যেটা আমরা পরে ক্যাচ করে এটার উপরই কাজটা করছি, যে টোটালটাকে একটা প্যাকেজ বলবো, জুলাই সনদ ইয়েস অর নো, নো গণভোটেই ইয়েস হয়ে গেল তো হয়ে গেল। তারপরে হয়তো আপনাকে আবার এগুলো যা যা ভেতরে আছে তার জন্য আলাদা গণভোট করতে হবে, সেটা আর একটা চ্যাপ্টার। তবে প্রধান উপদেষ্টার কোনো বিশেষ সাংবিধানিক আদেশ দেওয়ার ক্ষমতা নেই, এটা BNP বলছে, এটারও আমরা নিষ্পত্তি করতে পারবো। এই জন্যে মনে করছি যে এই প্রবলেমের সলিউশন হবে। প্রফেসর ইউনূস আসবার পরে আবারও আমরা এই মতৈক্য কমিশন নিয়ে বসবো এবং মতৈক্য কমিশন আমাদের ডাকবে, এর মধ্যে আমরা নিজেরা কথাবার্তা বলে সেটেল করব।
এই কারণে আমেরিকাতে সেটেলমেন্টের ব্যাপার না, সেটেলমেন্টটা এইখানেই হবে, এটা আমি কনফিডেন্টলি বলছি। আমেরিকার ট্রাম্প সাহেব বসে কিছু বললেও ওইখানে মেনে আসলে এখানে হচ্ছে না, এখানে পার্টিগুলো যদি না মানে তাহলে কীভাবে করবেন? অতএব যারা মনে করছেন যে আমেরিকা ওই জন্য গেছে এরকম না, প্রফেসর ইউনূস কী খেয়ালের বসে তিনজনকে ডেকেছেন তাও বুঝি না, আমাকে ডাকলেন না কেন? আমি তার এত প্রিয় ছাত্র ছিলাম না। আমেরিকা আমি যাওয়ার জন্য কিন্তু বলছি না, বা এটা আমার দাবি নয়, আমি বলছি why the choice on them, বারবারই করছেন কেন? এটা করলে তো আপনার একটা বায়াস প্রকাশ পায়, এটা উনি অত খেয়ালই করেন না হয়তো, কারণ তার আবার ধান্দা নাই, লুটপাটের ধান্দা নাই, চুরি চামারি করেন না, আবার ক্ষমতায় বসবেন তারও ধান্দা করেন না। উনি যে আবার ক্ষমতায় যাওয়ার ষড়যন্ত্র করবেন না, এটা উনি ডে ওয়ান থেকে আমি বলছি, আমি তাকে যতদূর চিনি আমি মনে করি না, আমি তাকে বলেছিলাম আপনি এত বড় হয়েছেন আপনার প্রধান উপদেষ্টা হতে হয় কেন? তোমরা বললে তাই হয়েছি। আমি আবার থাকার ধান্দা করেন দেখি স্যার, এসব কী বলো? না আমি এমনি বুঝতে চাইছি, আপনার তো চাওয়া উচিত না। বললো বিশ্বাস করতে পারো, আমি ভোট দেবো চলে যাব, এটা আমি বিশ্বাস করি। কেউ কেউ সন্দেহ করেছে এর আগে, আমি তখন বলেছি ভাই আমি এই সন্দেহের মধ্যে নাই। আজও আমি বলছি, আমি মনে করি আর একবার ক্ষমতা রাখবার জন্যে তার কোনো ধান্দা নাই। এজন্যই আমাদের একটা বিরাট নির্ভরতা যে আমরা এরকম একটা মানুষ পেয়েছি যিনি হয়তো রাজনীতিটা বোঝেন না, তো নবাব সিরাজদৌল্লাহ তো বুঝতো না, কী করবেন এখন, উনি তো এসে গেছেন, আর তো কাউকে আমরা পাই নাই। আর যদি পেতাম তাহলে একটা কথা হতো। আজকে ইউনূস সাহেব চলে গেলে কিন্তু মার্শাল ল হতে হবে, মার্শাল ল হলে ওই jamat যে এতদিন পরে এরকম করে পাখা মেলতে পারলো, পাখা ঝাপটাতে পারছে, চতুর্দিকে উড়ে বেড়াতে পারছে, ঘরের মধ্যে ঢুকে যেতে হবে। তো কাজে মার্শাল ল আমাদের কারো চাওয়ার ব্যাপার হতে পারে না, ভোটই হতে হবে। যখন BNP বলেছে ভোট দেবেন কবে, সবাই বলেছে ভাই এখনই ক্ষমতার লোভ এখন, কিন্তু এখন আমরা যদি ভোট না চাই তাহলে বুঝতে হবে যে আপনি গণতন্ত্রের বিকাশটা বন্ধ করে ফেলবেন, কারণ এইখানে মার্শাল ল আসা ছাড়া কোনো পথ থাকবে না। অতএব ভোট হোক, যেভাবেই হোক ভোটটা হোক, এটার কোনো ইয়ে করা চলবে না। শ্রীলঙ্কাতে নেপালে কোনো সংস্কার হয়নি, ভোট হয়েছে। আপনাদের মনে আছে শ্রীলঙ্কা Bangladesh থেকে টাকা ধার নিয়েছিল, সে টাকা শোধ করে দিয়েছে না, কোনো সংস্কার তো করেনি। আমরা সংস্কারে এমন আটকানো আটকালাম যে আমাদের হাত পা মাথা সবই বান্ধা পড়ে যাবে, এরকম তো করা যেতে পারে না। অতএব বি লুজ, যতখানি পারেন ছাড় দিয়ে ভোটটা করতে হবে। এই অ্যাপিলটা কিন্তু সবাই করছি আমরা। আমাদের রাজনৈতিক দলগুলোতে এই সমঝোতা হয়েছে যে আমাদের নির্বাচন করতেই হবে। এই জন্যই আমি খুব আশাবাদী যে ভোট হবে। যারা সন্দেহ প্রকাশ করছেন, কারো তো ধরেন পলিটিক্যাল ক্যাম্পেইন থাকতে পারে। এখন কিরণ খুব ভালো মানুষ আমি জানি, কিন্তু আমার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছে, আমি তোর বিরুদ্ধে বলবোই। আপনারা বুঝে নেবেন যে এটা ভোটের জন্যই বলছি, নাহলে তাকে পছন্দই করি। ইউনূস স্যারকে আমি খুব পছন্দ করি, কিন্তু সমালোচনা করছি তার ছাত্র হয়েও। বেয়াদবি কি করছি? করছি না। কেন? রাজনীতি তো এটা অ্যালাউ করে।
দেখা যদি হয় পারলে মাপ চেয়ে নেব, যদি উনি শুনে খুব কষ্ট পান, সেগুলো সমস্যা নয়, কিন্তু রাজনীতিটা তার যথাযথ পথে যাক, এইটা আমাদের সবারই চেষ্টা করা উচিত। এবং সেজন্য আজকে যারা বিতর্ক করছে, আরও যারা আছেন, সবাইকে আমি চাইব যে Politics এর মধ্যে মাথা আরও বেশি দেন, নিজের পেশায় থাকেন, কিন্তু দেশ কোন পথে যাবে, কিভাবে যাবে, একটা গবেষণা করে you can be a guide, এটাই দরকার এখন।